ডক্টর মোহাম্মদ রেজাউল করিম মিয়া স্যার, এদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে অনেক কষ্ট করে হলেও আজকে আমাদের এইখানে আমাদের ডাকে আমাদের উদ্দেশ্যটাকে সফল করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে আগামীর পথগুলো চলার যে বাধা বিপত্তিগুলো এগুলোকে সুগম করার জন্য যথারীতি যথাসময়ে সঠিক সিদ্ধান্তগুলো যেন আমাদেরকে দিতে পারেন, এ ধরনের মানে পরামর্শগুলো আমি তাদের কাছ থেকে আশা করছি। এখন আমাকে এখানে খামারির ঘুরে দাঁড়ানোর গল্প মানে বলার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। একটা খামারি যখন সফলতা অর্জন করে, সেই সফলতার পিছনে অনেক কিছু থেকে যায়, আড়ালে অনেক ঘটনা ঘটে ঘটে যায় যেটা আমরা কখনোই বাস্তবের সম্মুখীন হয়ে বা তার কাছে যায় বা তার সেই খামারির মনের কষ্টের কথাগুলোকে শেয়ার করার মতো সময় কখনোই কাউকে দেই না। তো একটা সফলতা অর্জন করতে গেলে অনেক কাঠ খড় অনেক কিছু পোড়াইতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের পথ অবলম্বন করতে হয়। তো আমার জীবনে আমি প্রতিটা ক্ষেত্রেই যে কোনো কাজই যখনই করেছি সেটা অনেক ভালোবেসে অনেক শ্রদ্ধার সাথে করার চেষ্টা করেছি। অনেক সময় দেখা গেছে সেই কাজগুলো অনেক ভালো পর্যায়ে এগিয়ে যাওয়ার পরেও ধ্বংস হয়ে গেছে, কিন্তু এতে আশাহত হওয়ার কিছু নাই। অনেক সময় মন ভেঙে গেছে, কিন্তু আশেপাশে গুরুজন যারা আছে তাদের পরামর্শ বা তাদের অনুপ্রেরণায় পুনরায় আবার কিছু করার চেষ্টা করেছি। তো সেরকমই এই টার্কির জগতে এসেও আমার জীবনের বড় ধরনের একটা মানে বিপর্যয় চলে গেছে। আমার খামারে টোটাল বাউন্ন পিস টার্কি ছিল, ফিমেল ছিল বিয়াল্লিশ পিসের মতো আর দশ পিসের মতো মেল ছিল। এগুলো পূর্ণ বয়স্ক হয়ে গেছিল, সবেমাত্র দুই একটা দুই একটা ডিমে আসতেছে এরকম একটা অবস্থা। সাতাশ পিস তিতির ছিল এবং শখের এক জোড়া পাখি ছিল কালিম পাখি। তখন আমি সবগুলো একই রুমের ভিতরে লালন পালন করতাম, সকালবেলা ডিভাইডেশন করে দিতাম, রাত্রিতে এক রুমের মধ্যে থাকতো। তো আমার যে খামার আমার বাড়িতে স্বল্প পরিসরে করার কারণে আমি এগুলোকে ভালো পরিবেশ দিতে পারি নাই বা ভালোভাবে রাখতে পারি নাই, যথাযথ ঘরের ব্যবস্থা করতে পারি নাই, যার কারণে এইভাবে রাখতে হয়েছে। আমার খামারের উপরে ছিল ভেন্টিলেশনের ব্যবস্থা, যাতে ঘরের মধ্যে কোনো রকম অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হইলে সেটা উপর দিয়ে বের হয়ে যেতে পারে, এবং সেইখানে যে নেটিং ব্যবস্থাটা ছিল সেইটা ছিল খুবই দুর্বল অবস্থা এবং দীর্ঘদিনের পুরানো, যেটার উপরে আমি কখনোই নজর বুলাইতে পারি নাই। বৃষ্টি রোদে জং ধরে ধ্বংস হয়ে গেছে, কিন্তু দূরে থেকে মনে হয়েছে সবকিছু ঠিকই আছে। এরকম একটা অবস্থায় ঠিক রোজার ঈদের দিন আমি আমার বাবা মায়ের সঙ্গে সপরিবারে ঈদ করার জন্য গেছিলাম, রাত্রিতে ওইখানেই ছিলাম।
এমতো অবস্থায় বাড়িতে কেউ না থাকার কারণে আমাদের ওইদিকে একটা প্রাণী আছে, অনেকেই হয়তোবা আমাদের দেশীয় নামে চিনবেন, বন বিড়াল নামে বলে, এক এক জায়গায় এক এক নামে ডাকে। গা দিয়ে পোলার চাউলের একটা সেন্ট, বিদঘুটে সেন্ট, মুখটা একটু লম্বা, লেজটা অনেক বড়। তো পরের দিন সকালবেলা যখন খামার ছেড়ে দিতে আসছি, খামারের দরজা খোলার পরে প্রতিদিন যেখানে মুরগি বা মোরগ এই পাখিগুলো উড়ে এসে গায়ে পড়তো বা আমাকে বিভিন্নভাবে বিব্রত করতো, সেদিন আর কোনো সাড়া শব্দ নেই। দরজা খুলে দেখি ঘরের মধ্যে রক্ত আর রক্ত, আর সব লাশের মতো পড়ে আছে। এখনো আমার শরীরের লোমগুলো কাটা দিয়ে ওঠে সেই দিনের কথা স্মরণ করলে। একটা পালক পর্যন্ত আমার খামারে বেঁচে ছিল না ভাই। সমস্ত পাখিরে মাথা চিবায়ে মেরে শেষ করে রেখে গেছিল। ওই সময় আমি কি করব বা কোথায় যাব, কি করব, আমার কোনো রকম ডিসিশন নেওয়ার মতো মন মানসিকতা বা আমার চলার মতো অবস্থান ছিল না। তবে আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি কোটি শুকরিয়া, এই পাখিগুলো মারা যাওয়ার আগে আমার ইনকিউবেটরে অনেক ডিম রেখে গেছিল ভাই, যেটা আমার জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল। এমতো অবস্থায় বাচ্চা বের হওয়া শুরু করে, কিছু কিছু বাচ্চা বিক্রি করে নিজেরও চলতে হয়, এর উপরেই আমার সংসার ডিপেন্ড করে বা আমি নিজে ডিপেন্ড করি টোটালটাই। তখন আমার শ্রদ্ধেয় আলামিন জুয়েল সাহেব ভাই, বাড়ি বরিশাল, উনি আমার সহযোগিতার কথায় বা আশ্বাস দিয়ে আমাকে ভরসা দিয়ে নিয়ে যান আমার সর্বোচ্চ শ্রদ্ধাভাজন ডক্টর সুভাষ চন্দ্র দাস স্যারের কাছে, ওইখান থেকে কিছু তিতির সংগ্রহ করে দেওয়ার জন্য। সুভাষ স্যারের সঙ্গে ওই দিনে আমার সামনাসামনি ব্যক্তিগতভাবে প্রথম পরিচয়, তার আগে একবার একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল। সুভাষ স্যারের সাথে কথা বলে আমার মনের যে উৎসাহ এই পশুপালন ক্ষেত্রে, এই প্রাণী বা প্রাণী সম্পদের এই সাইডটাতে আমার এই উৎসাহ আরো চার গুণ বেড়ে যায়, আমার বুকের ভিতরে যেটা বেশি ছিল। সেই দিন থেকে আমি উঠে পড়ে লাগি যে আমার খামার আমি আবার ঘুরে দাঁড় করাবো, যে করে হোক, কিন্তু সেটা সৎ পথে। সুভাষ স্যার আমাকে ইতিমধ্যে বেশ কিছু তিতির পাখি দিয়েছে, যার কোনো মূল্য নেন নাই, এর জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি সারা জীবনের জন্য তার কাছে। সেইখান থেকেই শুরু আমার এই তিতিরের খামারগুলো দাঁড় করানো। আর টার্কির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন জনের সহযোগিতা চাইছি, অনেকে পরামর্শ দিয়ে, অনেকে বিভিন্ন ধরনের দিক দেখিয়ে, অনেকে বা সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাকে সহযোগিতা করে আজকে আমার এই খামারটাকে দাঁড় করানোর জন্য আবার পূর্ণ সহযোগিতা করছে। এবং এর মধ্যে সবচাইতে বেশি সহযোগিতা পাইছি আমি শাকিল মাহমুদ ভাইয়ের বাগেরহাটে।
তিনি দিন রাত একাকার করে আমার খামারের সমস্ত টার্কিগুলো সে ব্যবস্থা করে দিয়েছিল। ওই সময় আমার মানসিক পরিস্থিতি এমনটুকু ছিল না যে আমি একটু প্রয়োজনের তুলনায় বেশি দৌড়াদৌড়ি করে আমি টার্কিগুলো গোছাবো, বা আমার কাছে সেই পরিমাণ টাকা পয়সাও তখন ছিল না। শাকিল ভাই নিজের পকেট থেকে টাকা খরচ করে বা বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করেও সে আমার জন্য টার্কি নিয়ে এসেছে। পরবর্তীতে তার কাছ থেকে আমি টার্কি নিয়ে ধীরে ধীরে টাকা পরিশোধ করছি এতটুকু সহযোগিতার দ্বারাই। আজকে আমার খামার পুনরায় ঘুরে দাঁড়িয়েছে। আমার খামারে এখন বর্তমানে তেইশ পিস রানিং ফিমেল যে ডিম দিচ্ছে, টোটাল ছাব্বিশ পিস ফিমেল আছে এবং পাঁচ পিস মেল আছে আজকে পর্যন্ত। এই পাঁচ পিস মেল এবং ছাব্বিশ পিস ফিমেলের মধ্যে প্রতিদিন আমার গড়ে ষোলো থেকে সতেরো পিস ডিম উঠতেছে এবং প্রতিনিয়ত প্রতি তিন দিন পর পর আমার খামারে যথারীতি বাচ্চা বের হচ্ছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই দিনটাকে দেখাইছে আমাকে, ঠিক আছে, কিন্তু যদি আমি ওই ধ্বংসের পরে নিজের মনের বল হারায়ে আমি যদি ঘরে বসে থাকতাম, তাহলে হয়তোবা আমি আজকে এই দিনটা দেখতে পারতাম না, আমি আপনাদের মাঝে এসে দাঁড়াইতে পারতাম না, আমার বুকে ওই সৎ সাহস থাকতো না, আমি আজ এই কথাগুলো বলতে পারতাম না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যেভাবেই খামার করেন, যে পাখিগুলোই পালেন, তার লাইফ সিকিউরিটি টোটালি আপনার উপরে ডিপেন্ড করতেছে। কেউ কখনোই যে কাজটা আজকে করা উচিত সেটা এখন করেন, বা যেটা কাল করবেন সেটা আজ করেন। এইভাবে খামারের প্রতি দৃষ্টি দিয়ে খামারকে কখনোই অবহেলা না করে, না ফেলে রেখে, একটা মুরগি যদি অসুস্থ হয় সেইটার জন্য বাজার থেকে ওষুধ নিয়ে আসতে লাগবে দশ মিনিট, ঠিক আছে এক ঘন্টা পরে যাব, এই চিন্তাটা যেন আমার কোনো খামারি ভাই না করে। আমি মনে করি একটা অসুস্থ মুরগির দশ মিনিট আগে যদি আপনি ঔষধটা দিতে পারেন, সঠিক ঔষধটা তার শরীরে দিতে পারেন, ওই ঔষধটা দশ মিনিট আগে থেকে কাজ শুরু করবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকেই বলবো, খামারের সিকিউরিটি বাড়াবেন, বায়ো সিকিউরিটি বাড়াবেন, খামারের ঔষধপত্রর দিক থেকে প্রত্যেকটা দিক থেকে, যেহেতু এই জীবন জীবন্ত জিনিসগুলো আপনার হাতে লালিত পালিত হচ্ছে, ওরা ইচ্ছে করলে নিজের ইচ্ছা মতো অন্য জায়গা থেকে কোনো কিছু গ্রহণ করতে পারতেছে না, সেক্ষেত্রে এর সমস্ত রেসপন্সিবিলিটি আপনাদের, এর দায় দায়িত্ব আপনাদের এবং সম্পদও আপনার। তো তাই আমি আবার ঘুরে বলবো একটা কথাই, যে যে যেখান থেকে যেভাবেই খামার করেন, সতর্কতার সাথে নিজের ভালোবাসা মিশিয়ে সর্বোচ্চ চেষ্টাটুকু করে যাবেন। বিপদ আসবেই, মানুষের জীবন প্রতি মুহূর্তে বিপদ আসতে পারে, কিন্তু সুখের দিনটা আসতে সময় লাগে ভাই। সেই বিপদগুলোকে মুভ করার মতো বা প্রতিহত করার মতো মন মানসিকতা যদি আপনার তৈরি থাকে সব সময়, আপনার মাথার ভিতরে যদি এরকম কাজ করে যে যত বিপদে আসুক সেটাকে আমি হার মানাবই, তাইলে কোনো মানুষকেই কেউ পিছনে দমিয়ে রাখতে পারবে না, ইনশাল্লাহ তার সফলতার দ্বারপ্রান্তে সে যেতে যাবেই। তো আজকে আমার কথা এখানে এই পর্যন্তই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।